নমস্কার, আমি Aryabhatta yogi shree Debasish আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমার আরাধ্য দেবতা স্বয়ং শিবজির চরণে পাদপদ্মে কোটি কোটি প্রণাম। আমার মাতা স্বয়ং তারামায়ের চরণে কোটি কোটি প্রণাম। আমার সিদ্ধেশ্বরী মায়ের চরণে কোটি কোটি প্রণাম। আমার মাতা ঈশ্বর লতানাথের চরণে কোটি কোটি প্রণাম। আমার পিতা ঈশ্বর মৃত্যুঞ্জয়নাথের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের আমার ছোট্ট প্রোগ্রাম শুরু করছি। আমরা জানি যদি যমরাজ্যের পুজোপাঠ আরাধনা করি একটা নির্দিষ্ট সময়ে, তাহলে দেখা যাচ্ছে মানুষের দুর্ঘটনা, অকাল মৃত্যু, ফাঁড়া, কঠিন রোগ ব্যাধি এর হাত থেকে কিন্তু মানুষ রক্ষা পেতে পারে। এবং সেটা কিভাবে? যদি আমরা ত্রয়োদশ ত্রয়োদশীর রাতে ধর্মরাজ্যের পূজা, অকাল মৃত্যু, হ্যাঁ, ফাঁড়া, দুরারোগ্য রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ আমরা করতে পারি যদি যমরাজ্যের বা ধর্মরাজের আমরা পুজো পাঠ করি। সেটা কিভাবে আমরা করব না, দীপাবলি পর্বের সূচনা হয় কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি থেকে। এদিন থেকে প্রদীপ জ্বালানো শুরু হয়। এই দিনে একটি বিশেষ প্রদীপ জ্বালানো হয়ে থাকে, সেটা হচ্ছে যমরাজ্যের উদ্দেশ্যে, যাকে আমরা বলি যম দীপ দান। এই প্রদীপ জ্বালালে যম দেবতা বা ধর্মরাজ অত্যন্ত প্রসন্ন হন এবং সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু লাভের আশীর্বাদ প্রদান করে সেই ভক্তদের। যে ব্যক্তি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে যমরাজ্যের পূজা এবং প্রদীপ জ্বালায়, তার পরিবারে কারো অকাল মৃত্যু হয় না। সেই পরিবারের সদস্যগণ দুরারোগ্য রোগ ব্যাধিতে ভোগে না। ধনতেরাসের রাতে কেবলমাত্র একদিনই যমরাজ্যের পুজো পাঠ করা হয়। এই পূজা রাত্রি দশটা তিরিশ মিনিট থেকে রাত্রি বারোটার মধ্যেই কিন্তু করতে হয়। গৃহের দরজার বাইরের দিকে দুই ধারে দুটি প্রদীপ জ্বালাতে হয় এবং তার মুখটা কিন্তু থাকবে দক্ষিণ মুখও, কারণ আমরা জানি দক্ষিণ মুখ শাস্ত্রমতে যমরাজ্যের আর কি প্রবেশদ্বার বলা হয় এবং সেটা দক্ষিণ মুখে প্রদীপগুলো মুখ করে রাখতে হবে। এবং এটা করতে গেলে মানে যে জায়গাটায় আর কি রাখতে কাজটা করতে হবে সেখানে গঙ্গা জল এবং গঙ্গা মাটি দিয়ে পরিষ্কার করে শুদ্ধ করে নিতে হবে। এবং প্রদীপ দুটির তলায় নাই ধান, নাই হচ্ছে প্রদীপ দুটির তলায় হচ্ছে এক মুঠো ধান অথবা গম দিতে হয়, যে কোনো একটা আর কি, নাই ধান নাই গম। একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে প্রদীপ দুটি জ্বালাতে হবে। মানে প্রদীপটি একটু বড় বড় দুটো প্রদীপ কিনে নেবেন, যাতে বেশি করে তেলটা সর্ষের তেলটা দিতে পারেন। এবং দীর্ঘ সময় ধরে যেন সারা ধরে জ্বলতে পারে এরকমভাবে দিতে পারেন। প্রদীপ জ্বালিয়ে পরিবারের সকলে মিলে একসাথে ওই কালো তিল ওই প্রদীপের যে দীপশিখাটা জ্বলছে তার উপরে কালো তিল আর কি একটু একটু করে দেবেন। আর একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করে প্রার্থনা করবেন আর কি। সেই মন্ত্রটা আমি বলে দেবো, আপনারা লিখে নেবেন এবং আপনাদের সেটা সুবিধা হবে। এইভাবে প্রদীপের উপর কালো তিল অর্পণ করে নিজের শারীরিক সুস্থতা, আরোগ্য, দুর্ঘটনা থেকে মুক্তি লাভের জন্য প্রার্থনা জানাবেন যমরাজ্যের কাছে। আর স্মরণ রাখবেন, তিল অর্পণের সময় যেন কোনোভাবেই ওই প্রদীপে যে শিখাটা জ্বলছে সেটা যেন ওই তিল, কালো তিল আর কি দিতে গিয়ে নিভে না যায়, একটু সাবধানে সেটা দেবেন আর কি, এটা খেয়াল রাখতে হবে। আর পরিবারে কোনো সদস্য হয়তো উপস্থিত থাকতে পারলো না, তারা বাইরে রয়েছে, তাদের নামেও আপনারা প্রার্থনা করে মন্ত্র জপ করে আপনারা ওইভাবে আর কি শিকার ওপরে অল্প অল্প কালো তিল দিয়ে মন্ত্রটা জপ করতে পারেন, তাতেও তাদের কাজ হবে, কোনো অসুবিধার কিছু নেই। এই কাজগুলো আর কি হয়ে যাওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই মন্ত্রটা আমি বলে দিচ্ছি, আপনারা খাতা পেন নিয়ে লিখে নেন। সেটা হচ্ছে মৃত্যু না দণ্ড পাশভ্যাং কালেন সময় সহ ত্রয়োদশং দীপদানাৎ সূর্য য প্রিয়তাম মম। বানানটা বলছি, আপনারা লিখে নেন। মৃত্যু না ময়রি তাই বলো মৃত্যু দন্তের নয় না মৃত্যু না, দণ্ড দ দন্তের নয় দয় দণ্ড পাশ পয়াকার তারপর পাশভ্যাং ভয়জল আকার অনেশ্বর ভ্যাং পাশভ্যাং, হ্যাঁ অনেক সময় উচ্চারণটা হচ্ছে মায়ের মতো নয়, পাশভ্যাং কালেন কয়াকারে কাল লয়কার দন্তে না কালেন শ্যাময়া, তারপর সজা তারপর সজা তারপর সজা আকারে শ্যা ম অন্ত্যস্ত আকার শ্যাময়া সহ দন্তে সহ সহ দাড়ি ত্রয়োদশং দয়রা ফল অন্ত্যস্ত আকার ত্রয় দশং দ তারপর সজা হলো আকার অনশ্বর ত্রয়োদশং দীপ দানাত দয় দীর্ঘ প দীপ দানাত দয়াকারে দা দন্ত নয়াকার খণ্ডের ত একসাথে কিন্তু উচ্চারণটা হবে দীপ দানাত। সূর্য জ দন্তে শয় দীর্ঘ অন্ত জয় সূর্য বর্গের জ বিসর্গ সূর্য জ প্রিয়তাম পরে ফলা দীর্ঘ অন্তস্থ প্রিয় তয়াকার অনস্ব তাম মম মম মম, তাহলে হচ্ছে প্রিয় প্রিয়তাম মম। উচ্চারণটা আপনারা অনস্ব অনস্ব উচ্চারণ মম করতে পারেন, প্রিয়তাম মম এভাবে করতে পারেন, বা প্রিয়তাম মম করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তাহলে মৃত্যু না দণ্ড পাশভ্যাং কালেন সময় সহ ত্রয়োদশং দীপ দানাৎ সূর্য য প্রিয়তাং মম। এইভাবে মন্ত্রটা আর কি জপ করলেন, সে তিনবার জপ করে দিলেন। করার পরে পরের দিন অতি অবশ্যই প্রদীপ দুটি এবং ধান গমগুলি তুলে নিয়ে গৃহের সীমানার বাইরে দূরে ফেলে দেবেন, অথবা সবথেকে বেটার জলে বিসর্জন দিয়ে দেবেন। এবং হচ্ছে ওই ওই প্রদীপগুলো কিন্তু মাটি কিনবেন এবং বাড়ি কিন্তু রাখতে নেই, জলে বিসর্জন দিয়ে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং সারা বছর খুব ভালো থাকুন। এই ক্রিয়াটা করুন, অনেক ভালো হবে এবং যমরাজজি আপনাদের দুহাত তুলে আশীর্বাদ করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি ওম হরি ওম ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাং উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ।